ওইটাও লাগবো এইটাও লাগবো কি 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 বলতেছেন ম্যাডাম এগুলো সারাদিন কয় টাকা কাম হয় বলেছে টাকা দিব অনেক টাকা বস তো আমি আমি আসতেছি কি বলেন এই সব কে জিনিসটার সাথে এনজয় করতে খুব মজা না আপনি কিছু প্রোডাক্ট নিয়ে আসছিলাম ম্যাডাম কিসের প্রোডাক্ট মেয়েদের না ছেলেদের মেয়েদের প্রোডাক্ট ম্যাডাম ঠিক আছে আসেন ভিতরে আসেন থ্যাংক ইউ ম্যাডাম দেখি প্রোডাক্টগুলি দেখান বসেন ম্যাডাম এটা আমাদের কোম্পানির নতুন প্রোডাক্ট খুবই সেফটি এগুলি প্রাইস কত ম্যাডাম আপনি নেন আমি কমায় রাখব ম্যাডাম আরেকটা প্রোডাক্ট আছে এটার বিভিন্ন সাইজ আছে আপনি দেখেন আমি বের করে দিচ্ছি ঠিক আছে ম্যাডাম এই যে দেখেন আপনি কী চান সব আছে আমার এখানে দেখেন প্রোডাক্টগুলো একটু দেখেন কোয়ালিটি দেখবেন তারপরে আপনি নেবেন ঠিক আছে ম্যাডাম এই যে দেখেন আপনি চাইলে এটাও নিতে পারেন ম্যাডাম এটাও সিল করেন ম্যাডাম এটার ভিতরে আরো কোয়ালিটিফুল জিনিস আছে ওয়াও কিছু মনে করেন না আজকে আমার তারা আছে কালকে দুপুরবেলায় আসেন এই প্রোডাক্ট আমার লাগবে इट्स ওকে ম্যাডাম তাহলে আমি কালকে দুপুরবেলায় আসবো ঠিক আছে ম্যাডাম তাহলে আসি আসসালামু আলাইকুম এই শুনেন জি ম্যাডাম কালকে কোন তাইছেন অবশ্যই আসবো ম্যাডাম আর ওইটা কোন তো লাগবে ঠিক আছে ম্যাডাম আচ্ছা মাসি হ্যাঁ লোকটা মনে আসছে আসসালাম ওয়ালাইকুম আসছেন থ্যাংক ইউ ম্যাডাম

কি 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 বলতেছেন ম্যাডাম এগুলো সারাদিন কয় টাকা কামাবে বলবেছে টাকা দিব অনেক টাকা বসো তুমি আমি আমি আসতেছি এই নাও তুমি আমাকে খুশি করছো আমি তোমাকে খুশি করে দিলাম আর ওই একটা কিন্তু আর বেশি বেশি করে নিয়ে এসে দিছে হ্যালো কোথায় তুমি আমি রেডি হয়ে বসে রইছি শোনো না পরে যাই তুমি প্রতি সপ্তাহে বলো পরে যাই পরে যাই আমি আজকেই যাব একটা কাজ করো তুমি রেডি হও আমি আসতেছি তাড়াতাড়ি এসো ঠিক আছে এই আজকে অফিসে যাবা না আজকে না ভালো লাগতেছে না তোমাকে কি সময় দেব ও আচ্ছা হইছে কি জানি তোমার সাথে সম্পর্ক হওয়ার পর থেকে কিচ্ছু ভালো লাগে না শুধু তোমাকে সময় দিতে ইচ্ছা করে তোমার কাছেই আমার মনটা পড়ে থাকে আবার কে ফোন দিলে এই মুহূর্তে আমার বউ ফোন দিছে মেজাজটা যা খারাপ লাগতেছে না হ্যালো কই তুমি আমি এখন ব্যস্ত আছি কাজে আছি বুঝো না কোন কোন ফোন দাও আমি বুঝলাম না তোমার ব্যবহার এমন কেন ব্যবহার কেমন চাও হ্যাঁ আমার ব্যবহার এরকম আগে তো এরকম ব্যবহার করো নাই দেখো ফোনটা রাখো ভাল লাগতেছ না অনেক ব্যস্ত আমি কাজে আমি চোখে দেখি না আর তুমি এদিক দিয়ে শুধু তুমি রং করো রাখো ফোন রাখো যত সব আর বইলো না আমার একটা ফোন দিছে ও আচ্ছা

ও냐면 হাসে কি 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 বলেনি কে জিনিসটার সাথে এনজয় করতে খুব মজা না কি কি বলতেছেন এগুলা কি কিসের এনজয় হ্যাঁ বুঝতেছি না কিন্তু আমি কিছু বুঝতেছেন না কিছু না বুঝবেন পরে যাও জিনিসটা নিয়ে আসো ঠিক আছে কি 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 এদিকে জি বলেন

এই ঠিকানা মতাই দিবি কি বলেন আমি ওই দিদি পৌঁছায় দিয়ে আসবো আমি পাপা পারবো না এটা তুই পারবি আমাকে মাফ করে দেন আমাকে মামা মাফ করেন মাফ করে দেন এই যে দুই মাস যাবৎ আমার বউয়ের লাগে যা কিছু করছস সব রেকর্ডিং আছে হ্যাঁ এটাই না তোর বস তার অফিসের কলিগরা তোর বউ তোর আত্মীয় স্বজন সবার নাম্বার কালেকশন করছি কেন খালি একটা চাঁদ দেবো সাথে সাথে পাই যাব বিডিও করছেন বিডিঅক

মোবাইলটা দা কি হবে ভিডিও গুলো ছেড়ে দে না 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 প্লিজ আমার এত বড় ক্ষতি করবেন না আপনারা যে নাম্বার গুলো কালেক্ট করছি তাদের কাছে পৌঁছায় দে শুনে না আমার কিন্তু কোনো দোষ ম্যাডাম ওর জোর করে এখানে রাখছে তুই তো ম্যাডামের রিপোর্টটা দেখেই পাস কি হয়ে গেছে ভিতরে যেটি আছে ওটি দেখলে স্টক করবি

আমি পুশয় দিতেছি কিন্তু একবার আমাকে আর বলবেন না আমি একবার পুষয় দিই হবে না চাকরিটা ছেড়ে দিব এখন থেকে আমার এই ডিউটি করবি আমার মাফ করে দেন আমি এই চাকরি করবো না ঠিক আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে

জিনিসটা কেমন খেলো নিচে রুমে কি একটা বিপদে বললাম নিতে যাইয়া কি বিপদে আমি পড়লাম এটা পছাইতে যাই যদি দরা খেয়া যায় তাইলো তো আমি শেষ সারা জীবন আমার জেলের ভাত খাইতি শুধু আমার না আমার চৈত্র গোষ্ঠী জেলের ভাত খাইবো কি করব ওহল্ লাহ আমার বাঁচা আল্লাহ বাসন